Pradip Das দক্ষিণ রামনগরের বাসিন্দা। দক্ষিণ রামনগরের বিতর্কিত কবরস্থানে ঝামেলা পাকানোর নাটের গুরু প্রদীপ। বাম জামানায় সে ছিল প্রাক্তন বিধায়ক তথা সিপিআইএম নেতা রতন দাসের অনুগামী। পেশায় প্রদীপ একজন জমিদস্যু। দু হাজার আঠেরোর তেসরা মার্চ রাজ্যে বাম জামানার অবসানের পর প্রদীপ যোগ দেয় বিশ্ব হিন্দু পরিষদে। নামাবলী পাল্টালেও প্রদীপ তার জমিদস্যুপনা ছাড়তে পারেনি। চলতি বছরের চৌঠা মার্চ ছিল শিব চতুর্দশী। এদিন এক প্রকার জোর করে ল্যান্ড মাফিয়া প্রদীপ দাস বিতর্কিত কবরস্থানে বসিয়ে দেয় শিবলিঙ্গ। পর্দার সামনে গুটি কয়েক মহিলা থাকলেও পর্দার আড়ালে ছিল প্রদীপ দাস। বিতর্কিত কবরস্থানে শিবলিঙ্গ স্থাপন কেন্দ্র করে উত্তপ্ত হয় পরিস্থিতি। ছুটে যেতে হয় পুলিশকেও এবং নিয়ন্ত্রণ করে গোটা পরিস্থিতি। পুলিশ তদন্ত করে জানতে পারে এই ঘটনার পেছনে মূল মাস্টারমাইন্ড প্রদীপ নিজেই। এডিনগর থানার পুলিশ প্রদীপ দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো দশ ধারায় মামলা রুজু করে। পরবর্তী সময় তদন্তকারী পুলিশ সদর মহকুমা শাসক অসীম সাহার কোর্টে স্থানান্তরিত করে। মহকুমা শাসক সিআরপিসির উপধারা এ, বি, সি, ডি এবং ই অনুসারে মামলার শুনানি গ্রহণ করবেন। এরপর শুনানি শেষে শাস্তির বিধানসহ মামলার নিষ্পত্তি করবেন মহকুমা শাসক, এটাই আইন। কিন্তু মহকুমা শাসক অসীম সাহা শুনানি গ্রহণ না করে মামলাটি পাঠিয়ে দেন জেলা শাসকের অফিসে এবং একটি চিঠি পাঠিয়ে জেলা শাসককে অনুরোধ করেন মামলাটির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। অথচ সিআরপিসি একশো দশ মোতাবেক জেলা শাসক এই মামলার সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। আইনের এই বিষয়টি এসডিএম অসীম সাহা কি জানেন না, নাকি অজ্ঞতার কারণেই তিনি মামলাটি পাঠিয়ে দেন ডিএম এর কোর্টে? তার এই আইনের ফাঁক গলে কি বেরিয়ে যাবে জমিদস্যু প্রদীপ দাস? এই প্রশ্ন ঘোরাফেরা করছে ওয়াকিবহাল মহলে। Bureau report, news Vanguard.